এখন আমরা কৃষ্ণনগর স্টেশনে নেমেছি। কৃষ্ণনগর থেকে ঘাটে যাওয়ার সময়, মানে যে ঘাটটা থেকে আমরা এখন মায়াপুরে যাব, তাই টোটো ওখান থেকে কৃষ্ণনগরে নেমে টোটো ধরেছি, টোটো বুক করে যাচ্ছি। এই যে মায়ের মন্দিরে, ঠাকুরের মন্দিরে পৌঁছে গেলাম। এখন আমরা যাব পুজো দিতে। পুজো দেওয়ার জন্য টিকিট কাটা হয়ে গেছে, কুপন, এখানে কুপন সিস্টেম, কুপনটা একশো এক থেকে স্টার্ট। এবার যে যেরকম সামর্থ্য অনুযায়ী দিতে পারে। কুপনের মধ্যে নিজের নাম লিখে দিতে হবে, নিজের নাম লিখে গোত্র টোত্র লিখে জমা দিতে হবে। তোমাকে একটা প্রদীপ দিয়ে দেওয়া হবে, ঘিয়ের প্রদীপ, তুমি আরতি করবে, এটাই হলো তোমার পুজো। আর পাঁচ রকমের ফল ওরা প্রসাদ হিসেবে দিয়ে দেয়, কিন্তু ফোন এখানে অ্যালাউ নেই, আমি জানতাম না, তাই আমাকে আবার এইটার পর থেকে ফোন নিয়ে রেখে আবার মন্দিরে ঢুকতে হয়েছিল। এই যে পুরো মন্দিরটা মায়াপুর মন্দির, পুরো দেখতেই পাচ্ছ তোমরা। পুরো অত ভালো করে ভিডিওটা করা হয়নি, এরকম করেই করেছি, তোমরা একটু দেখে নিও। কেমন লাগছে আমাকে কমেন্ট করে বলো। মায়াপুর এই দেখো কত বড় বড় গরুর শিং, একবার যদি কারোর গায়ে লেগে যায় তো হয়ে গেল। এটা হলো পুষ্প পদ্ম ফুলের একটা মন্দির আছে, সে মন্দিরের ভিতরটা, আমরা ভিতরটা পুরো ঢুকিনি। হরিনাম কীর্তন হয় যেটা কখনো বন্ধই হয় না। এই দেখো আমরা যাওয়ার সময় স্টেশনে ভোরবেলা।